আমি কোকো দিয়ে বিস্কিট করব নাতিবাবুর জন্য। নাতিবাবু কোকো বিস্কুট খেতে বেশি ভালোবাসে, তাই কোকো বিস্কুট করার জন্যে আমি আটা নিয়েছি, এক কাপ আটা নিলাম আর হাফ কাপ চিনি নেব। চিনি হাফ কাপ চিনি নিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিলাম, দু চামচ গুঁড়ো দুধ দেব, দু চামচ একটু উঁচু উঁচু গুঁড়ো দুধ দেবো। এটাকে এবারে সব মিশিয়ে নেব ভালো করে, ভালো করে মিশিয়ে নিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে সাদা তেল দিয়ে মাখবো। তার আগে এটাকে এই যে একটু কফি আছে, কফিটাকে একটু গলিয়ে নিয়েছি, এইটাকে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে গলিয়ে নিয়েছি কফিটাকে। কফিটা দিয়ে এবারে আমি সঙ্গে তেল দেব, তেল দিয়ে এটাকে মাখবো। এটা জল দিয়ে মাখা হবে না, এটা তেল দিয়ে মাখা হবে। দেখো এখানে আমি দু চামচ তেল আপাতত দিচ্ছি, লাগলে আবার নেব। না, তিন চামচ দিয়ে দিলাম, যাকে দু চামচ থাক, লাগলে আবার নেব। আটাটা মাখা হয়ে গেছে, কালারটা এই এসছে, দেখেছো? কফি দিয়ে করলাম বিস্কিটটা। কফিটা একটু জমে গেছিলো বলে একটু দুধে দিয়ে একটু এ করে নিয়ে গলিয়ে নিয়ে এটা করলাম। আর এখানে একটু ক্যাডবেরি এনেছি, নাতিবাবু একটু ক্যাডবেরি পছন্দ করে, তার জন্যে ক্যাডবেরিটাকে একটু কুটি কুটি করে ভেঙে নেব, ভেতরে পুর দেবো ক্যাডবেরি। এটা ভাঙা হয়ে গেল। আর একটু তিল নেব, থালাটা একটু তেল মাখিয়ে নিলাম। এটাতে এবারে তৈরি করব। একটু ক্যাডবেরির পুর দিয়ে দিলাম, ক্যাডবেরি পুর দিয়ে আবার এটাকে গোল করে নেব। এই যে এই করে সব বিস্কিটগুলো তৈরি করে নেবো। এবারে একটু তিলের, এই যে তিল দিলাম, এই এখানে বসিয়ে দিলাম। এইভাবে বিস্কিটগুলো করে নেব। দেখো একটু একটু করে ক্যাডবেরি দিয়ে দিচ্ছি, বেশি ক্যাডবেরি নেই বলে একটু একটু করে দিয়ে দিলাম। এক দেখো আমার এটা রেডি হয়ে গেছে। এবারে আমি কড়াই গরম করতে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখো আমার কড়াইটা প্রিহিট করতে দিয়েছিলাম, কড়াই আমার প্রিহিট হয়ে গেছে। এবারে কমিয়ে দিয়ে আমি এই থালাটাকে বসিয়ে দেবো এর মধ্যে। ওরে এবারে ঢাকা দিয়ে দেবো।
বার করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, এবারে ঢাকা দিয়ে দিলাম। এখন কমিয়ে দিয়েছি গ্যাসটা, আবার হতে থাক। পঁচিশ মিনিট পরে আমি খুলবো। খুব গন্ধ বেরোচ্ছে কোকোর, তাই আমি এটা খুলে দেখছি এটা হয়ে গেছে। তিলগুলো কেমন লাল লাল হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। এটাকে এবারে একটু আমি হাওয়া লাগাবো, তারপরে তুলে তোমাদের, এই দেখো উঠে যাচ্ছে, দেখেছো? একটু ঠান্ডা হোক, তারপরে তোমাদের আমি ভেঙে দেখাবো। এটাকে একটু ঠান্ডা করতে দিলাম। দেখো বিস্কিটটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো ভেতরে ক্যাডবেরি, এই দেখো ক্যাডবেরি একটা সাইড হয়ে গেছে, এই যে ক্যাডবেরি আছে। এটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিও কেমন লাগলো। এই দেখো ক্যাডবেরিগুলো ধারে ধারে চলে গেছে। কফি দিয়ে বিস্কিট বানালাম, হুম দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। রেখে দিলাম, নাতিবাবু এসে খাবে। টাটা, আবার নতুন কিছু নিয়ে আসবো। বাই।